সস্তার এই মার্কেটে কিন্তু মাত্র 100 টাকায় এই সুন্দর সুন্দর জুতাগুলো কিনতে পারবেন। মাত্র 30 টাকায় গজ কাপড়, 300 থেকে 400 টাকা সুন্দর সুন্দর কমফোর্টারের কালেকশন, 200 টাকায় বিভিন্ন রকমের শাড়ির কালেকশন থাকবে, 20 টাকা করে বাচ্চাদের প্যান্ট, আরও বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস থেকে আমাদের দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম সস্তার এই মার্কেটে। এই মার্কেটটা কবে বসে, কোথায় বসে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত মার্কেটটা খোলা থাকে সব কিছু ডিটেলস আমি ভিডিও শেষের দিকে বলে দিব। আর ভিডিওটা শুরু করার আগে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে যাবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই সুন্দর গজ কাপড়গুলো কিন্তু মাত্র 30 টাকা করে গজ বিক্রি করছিল। আর এইখানে যে জর্জেট কাপড়গুলো ছিল এগুলো আবার 40 টাকা করে চাচ্ছিল। আর এই দোকানটাতে মাত্র 5 টাকা থেকেই শপিং করতে পারবেন আপনারা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল যেগুলো 5 টাকা থেকে দাম শুরু। আর এই সুন্দর কাঁকড়াগুলো মাত্র 20 টাকা করে চাচ্ছিল। এই কাঁকড়াটাও মাত্র 20 টাকা চেয়েছিল। আসলে এগুলোর দাম খুবই রিজনেবল মার্কেটের তুলনায়। এখান থেকে আপনারা 5 টাকা থেকেই শপিং করতে পারবেন। এই সুন্দর তুলিটা কিন্তু মাত্র 10 টাকা চেয়েছিল। এই সুন্দর কিউট কাঁকড়াটা কিন্তু মাত্র 15 টাকা চেয়েছিল। এটা কিন্তু বেশ মজবুত ছিল। আর এই দোকানটাতে বিভিন্ন রকম থ্রি পিস বিক্রি করছিল যেগুলোর দাম মাত্র 300 টাকা থেকে শুরু হচ্ছিল। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল। তবে দামটা বাড়তে থাকে ডিজাইনের উপর, কাপড়ের কোয়ালিটির উপর ভিত্তি করে এক একটার এক এক রকম দাম থাকে। এই মার্কেটে কিন্তু অনেক পরিমাণে বেডশিটের কালেকশন আছে আর অনেকগুলো দোকান আছে। আর কাপড়ের কোয়ালিটি ভেদে এগুলোর দাম বাড়তে থাকে বা কমতে থাকে। তবে এখান থেকে বেডশিট কিনতে হলে আপনাদের একদম সর্বনিম্ন হচ্ছে 350 টাকা। এরপর দামি কম দামি তো অবশ্যই আছে। সুন্দর সুন্দর গজ কাপড় আছে এখানে, আর বিভিন্ন রকমের জুতা আছে। এই জুতাগুলো কিন্তু শীতের মধ্যে বাসায় পরার জন্য বেস্ট। আর এগুলো 120 টাকা করে চাচ্ছিল, 100 টাকা হলে হয়তো দিয়ে দিবে। এখানে কিন্তু অনেক রকম জুতা ছিল আর এগুলো একদমই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর সব জুতার কালেকশন ছিল আর এগুলোর দাম শুরু হচ্ছিল মাত্র 200 টাকা থেকে। এখন এক একটার এক এক রকম দাম, তবে যদি আপনারা বার্গেনিং করে কিনতে পারেন তাহলে কিন্তু অনেক কমে আপনারা সুন্দর সুন্দর জুতা এখান থেকে নিতে পারবেন। এইখানে যে জুতাগুলো ছিল এগুলো আবার রেগুলার ইউজ করার জন্য পারফেক্ট। আর এগুলো কিন্তু যেটাই নেবেন 200 টাকা করে জোড়া। আর এখানে সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন ছিল, এগুলোর দাম চেয়েছিল 550 টাকা করে। আর এগুলোর দামটা কিন্তু একদমই ফিক্সড।
এই দোকানটাতে গজ কাপড় বিক্রি করছিল মাত্র 30 টাকা করে, তবে টুকটাক রিজেক্ট থাকতে পারে, আপনারা একটু ভালো করে দেখে তারপর কিনবেন। এই মার্কেটে কিন্তু সুন্দর সুন্দর সব সিরামিক্সের জিনিসগুলো পেয়ে যাবেন, যেগুলো মার্কেটের তুলনায় খুবই রিজনেবলের মধ্যে থাকবে। আমার হাতের এই সুন্দর বাটিটা কিন্তু মাত্র 200 টাকা চেয়েছিল, তবে আপনারা দাম দর করে তারপর নিতে পারবেন। এই মার্কেটে কিন্তু বিভিন্ন রকম ব্যাগের কালেকশন আছে, আর এই ব্যাগগুলো মাত্র 150 টাকা থেকে 200 টাকার মধ্যে দাম ছিল। এই ব্যাগগুলো আবার 200 টাকা করে ছিল কাপড় ক্যারি করার জন্য। আর এই সেটটাতে আবার সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ ছিল, এগুলো আবার 200 টাকা করে চাচ্ছিল, তবে 150 টাকা বললে দিয়ে দিবে। আর সুন্দর এই বাবুই পাখির বাসাটা মাত্র 250 টাকা চেয়েছিল। মার্কেটের চেয়ে অনেক রিজনেবল। এখানে কিন্তু সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন আপনারা পেয়ে যাবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে অনেক দাম দিয়ে আমাদের কিনতে হয়। সেক্ষেত্রে এখানে আমরা অনেক সস্তায় কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাব। এই শাড়িটা কিন্তু মাত্র 400 টাকা দাম চেয়েছিল, তবে অবশ্যই আপনাকে দাম দর করতে জানতে হবে, কারণ অনেক সময় ওনারা অনেক বেশি দাম চায়। সেক্ষেত্রে যদি আপনি দাম দর করে না কিনতে পারেন তাহলে কিন্তু আপনি অল্প দামে কিনতে পারবেন না। বার্গেনিং করার যে ব্যাপারটা সেটা আপনাকে জানতে হবে। এই দোকানটাতে আবার আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো পাওয়া যাচ্ছিল, আর এগুলো মাত্র 100 টাকা থেকে দাম শুরু হচ্ছিল, তবে এক একটার এক এক রকম দাম, সাইজ আর ডিজাইনের উপর ভিত্তি করে। তবে এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল। সুন্দর এই ফ্লাওয়ারটা মেবি 200 টাকা চেয়েছিল, তবে আপনারা দাম দর করতে পারবেন, দামাদামি করে তারপর আনতে পারবেন। উইন্টারের জন্য রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব কমফোর্টারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 300 টাকা থেকে শুরু হচ্ছিল। তারপর এগুলোর কাপড়ের কোয়ালিটি, তারপর বড় ছোট, এগুলোর উপর ভিত্তি করে দাম বেশি বা কম হতে পারে। তবে একটা জিনিস আমি আপনাদেরকে সবসময় বলি, এই ধরনের রোড সাইড মার্কেটগুলো থেকে কেনাকাটা করতে গেলে আপনারা অবশ্যই একটু দাম দর করে তারপর কেনাকাটা করবেন। এখানে কিন্তু সুন্দর সুন্দর সব জুয়েলারি সহ বিভিন্ন রকম চুড়ির কালেকশন পেয়ে যাবেন, যেগুলোর দাম মার্কেটের চেয়ে খুবই রিজনেবল থাকবে। এই দোকানটাতে আবার গজ কাপড় বিক্রি করছিল মাত্র 30 টাকা করে, আর এগুলো কিন্তু সুতি ছিল। তবে কাপড়ের কোথাও হয়তো টুকিটাকি রিজেক্ট থাকতে পারে, আপনারা ভালো করে চেক দিয়ে তারপর কিনবেন। যেহেতু অনেক কমে দিচ্ছে, কিছু না কিছু সমস্যা তো অবশ্যই আছে, এই জন্যই এত কমে দিচ্ছে। এটাও কিন্তু 30 টাকা করে গজ ছিল, কিন্তু এটাতে কোনো সমস্যাই ছিল না। আসলে আপনি যদি একটু ভালো করে দেখে নিতে পারেন তাহলে কিন্তু তেমন সমস্যা হয় না। যেমন এই কাপড়টায় 2 গজ পরে পরে ছোট্ট একটা ছিদ্রর মতো ছিল, এই জন্যই কিন্তু এটা এত সস্তায় দিচ্ছে।
এই দোকানটাতে আবার বিভিন্ন রকম কাচের বয়াম বোতল ছিল, যেগুলো অনেক সময় অনেক কাজে লাগে। যেমন এই বোতলটা খুবই সুন্দর ছিল, আর এগুলোর দামও কিন্তু খুবই কম ছিল। এখানে আবার সুতি শাড়ি বিক্রি করছিল মাত্র 200 টাকা করে, যেটা নেবেন সেটাই মাত্র 200 টাকা। জর্জেটের এই শাড়িগুলোও কিন্তু মাত্র 200 টাকা করে বিক্রি করছিল পার পিস। এখানে কিন্তু খুবই রিজনেবলে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন, যেগুলো মাত্র 200 টাকা থেকে শুরু হবে দাম। এরপর দামি কম দামি তো আছেই। এই ব্যাগটা কিন্তু মাত্র 400 টাকা চেয়েছিল, তবে আপনারা দাম বলতে পারবেন। আর এটা চেয়েছিল 350 টাকা। তো এইখানে অনেক রকমের ব্যাগের কালেকশন আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। আর দাম দর অবশ্যই করে নেবেন যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে। এই সুন্দর কাপড়ের ব্যাগটা মাত্র 250 টাকা চেয়েছিল, 200 টাকা হলে হয়তো দিয়ে দিবে। এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ আছে, আর এক একটার এক এক রকম দাম। এই মার্কেটটা যেহেতু বিশাল বড়, তো এই মার্কেটে আসলে আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ একদিনে মার্কেটটা আসলে ঘুরে দেখাটাও অনেক কষ্টসাধ্য, কারণ মার্কেটটা অনেকটাই বড়। আর এই মার্কেটে আপনারা আসলে চেষ্টা করবেন সকাল সকাল আসার জন্য। এই থ্রি পিসগুলো 550 টাকা করে দাম ছিল। এইখানে আবার বাচ্চাদের গেঞ্জি প্যান্ট বিক্রি করছিল, আর এগুলোর দাম 30 টাকা করে যাচ্ছিল। যেটা নেবেন সেটাই মাত্র 30 টাকা রাখবে। আর 30 টাকা হিসাবে এগুলোর কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো ছিল। এখন আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে প্রতি শুক্রবার যে মেলাটা বসে সেখানে গেলেই আপনারা পেয়ে যাবেন। আর এই মেলাটা সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে। এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছেন সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগগুলো যদি আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।